আসসালামু আলাইকুম। ছাদে বাগান করার খুব শখ আমার, কিন্তু একা মানুষ থাকে এই জন্য কিছুই করতে পারি না। দেখেন তিনটি গাছ কিনেছিলাম, দুইটা আম গাছ আর একটা পেয়ারা গাছ। আলহামদুলিল্লাহ আম গাছটায় মুকুল আসছে। ধরো না বাবা। আমি যেহেতু খুলনার বাড়িতে একাই থাকি দুই বাচ্চা নিয়ে, আর আমার হাজব্যান্ড বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত আছে, সে ঢাকা সিএমএইচে আছে, তাই আমার একার পক্ষে সব কিছু করা সম্ভব হয় না। কিন্তু আমার খুব শখ সারা ছাদ বাগানে বা ছাদে গাছ থাকবে, ফলের গাছ, ফুলের গাছ, শাক সবজি, কিন্তু সব শখ তো আর পূরণ হয় না, কি বলেন? অ্যালোভেরা গাছ, এগুলোর জন্য দিনে একবার হলেও, সরি সন্ধ্যার পরে রাতে একবার এসে পানি দিয়ে যায়। এই যে আমাদের বাউন্ডারির ভিতরে কলার চারা লাগিয়েছিলাম। এটা সাগর কলা গাছ। এই আম গাছটায় মুকুল আসলো আলহামদুলিল্লাহ। কিন্তু এই আম গাছটায় কোনো মুকুল আসলো না, আর পাতাগুলো কীরকম যেন লালচে হয়ে গেছে। প্রত্যেক দিন পানি দেই। আর পেয়ারা গাছটায় কয়েকবার মুকুল এসে ঝরে গেছে, আবার আসছে আলহামদুলিল্লাহ।
আর আমার যে কাজ করে সে কচুরমুখীর ছোট ছোটগুলো এখানে লাগিয়েছে, তা হয়েছে। পুঁইশাক কুটে পুঁইশাকের এইগুলো লাগিয়ে দিছে। একটা বেগুনের চারা কিনে লাগিয়েছিলাম, কিন্তু বেগুনটা বেশি ভালো হয়নি আলহামদুলিল্লাহ। এই যে পুঁইশাকের ডাঁটা লাগানো, অ্যালোভেরা গাছ। আর এই জায়গায় একটু কাপড় বা ধোয়াটার জন্য বানিয়েছিলাম, কিন্তু কিছুই করা হয় না। আর এই পানি দিয়ে একটু সন্ধ্যার পরে বা বিকালে পানি দেই।
বেগুন বেগুন গাছ তো অনেক ছোট্ট বেগুন।
বেগুনটা অনেক ছোট। হ্যাঁ, খুলনা আবু নাসের ক্রিকেট স্টেডিয়াম আমাদের বাড়ির সামনে, ভিআইপি কেবিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কাপড় নিতে এসেছিলাম ছাদে,
আল্লাহু আকবার, আল্লাহ।
তাই একটু আম গাছের ভিডিও করলাম। স্টেডিয়াম।